অবশেষে অনেক অপেক্ষার পর কলকাতা নাইট রাইডার্স আইপিএলে তাসকিন আহমেদকে পেতে চলেছে। taskin ahmed যেখানে মিচেল স্টার্কের পরিবর্তে কলকাতায় খেলবেন। মূলত মিচেল স্টার্কের পরিবর্তে খেলার কারণ হচ্ছে কি, বর্তমান সময়ে তাসকিন আহমেদের ভালো পারফরমেন্স। আগের বার অনেক অপেক্ষা করেও তাসকিন আহমেদকে পেতে পারেনি কলকাতা নাইট রাইডার্স, যেখানে মিচেল স্টার্ককে 24 কোটি রুপি দিয়ে কিনেছিল, কিন্তু ম্যাচের মধ্যে কোনো ভালো কিছু দেখাতে পারেনি শাহরুখ খানকে এবং কলকাতাকে। আর তাই তো আবার সাকিব আল হাসানের কলকাতা টিমের মধ্যে ডাইরেক্ট সাইনিংয়ে নিয়ে নেবেন তাসকিন আহমেদকে, যেখানে taskin ahmed অনেক আগে থেকেই অনেক অপেক্ষায় ছিলেন। আগের বার বিসিবি থেকে এনওসি পত্র না দেওয়ার কারণে তিনি ডাইরেক্ট ipl খেলতে পারেননি, কিন্তু বর্তমান সময়ে পরিবর্তন এসেছে অনেক। কলকাতা টিম থেকে বাদ পড়তে চলেছে মিচেল স্টার্ক, তার বাজে পারফরমেন্স এর কারণে অনেক কথা শুনতে হয়েছে তাকে। পাশাপাশি শাহরুখ খানও তাকে আর নেবে না এবারের কলকাতায়। তার পাশাপাশি তার মিচেল স্টার্ক এর খালি জায়গাটা পূরণ করার জন্য শাহরুখ খান তাসকিন আহমেদকে বেছে নিয়েছে। মূলত ইন্ডিয়ার মধ্যে ভালো বোলিং করেছিলেন এবং বিভিন্ন লিগের মধ্যে অসাধারণ পারফরমেন্স করেছেন। বাংলাদেশের মধ্যে অনেক ভালো খেলেছেন এবং হয়েছেন ম্যাচ ছাড়া অনেক পুরস্কার জিতেছেন। আর সেই কারণেই চোখ এড়ানি শাহরুখ খানের। আর তাই তো এরকম বিশ্বসেরা একজন ফাস্ট বোলারকে কলকাতা টিমের মধ্যে নিতে চাই শাহরুখ খান স্যালুটের মাধ্যমে। প্রিয় দর্শক, মিচেল স্টার্কের পরিবর্তে যদি taskin ahmed Kolkata চলে যায় তাহলে এটা কীরকম হবে কমেন্ট করুন কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।